না, না, আমি খাবো না।
আসসালামু আলাইকুম সবাইকে। ঈদের দিন সকালবেলা দুই বোন রেডি হয়ে চলে গিয়েছিলাম নানার বাড়িতে। আর নানার বাড়িতে গিয়ে দেখলাম যে মামাতো ভাইয়ের হাতে এতগুলা ঈদের সালামি, আর ও এই সালামিগুলা দিয়ে বাতাস করতেছিল।
না, না, আমি খাবো না।
তিহান তাহারিম দুইজনে এখানে বসে পড়ছে, খাবার খাবে ওরা এখন। আর আমি তাহারিমের সামনে গিয়ে বললাম যে আমার কোলে আয়, এইটা বলতেই ও তাড়াতাড়ি আমার কোলে চলে আসলো। যাই হোক, এইদিকে আমার ছোট মামা সবার জন্য সালামি রেডি করতেছিল। আর এখন প্রায় দুপুর হয়ে এসেছে, এই মুহূর্তেও আমার একজন আন্টিও আমাদের বাড়িতে আসেনি। সো এখন আমরাই যাচ্ছি ওনাদেরকে আনার জন্য ওনাদের বাড়িতে। এখান দিয়ে যাওয়ার সময় আমার মা যাচ্ছে আরেক রাস্তা দিয়ে, আর আমরা সবাই যাচ্ছি আরেক রাস্তা দিয়ে, মানে কি একটা অবস্থা। যাই হোক, মাকে সোজা রাস্তা দিয়ে এবার নিয়ে যাচ্ছি আন্টিদের বাড়িতে। যাই হোক, ঈদে আরও কি কি করলাম ওইগুলা আমি ঈদ ব্লগ পার্ট টু এ শেয়ার করব আপনাদের সাথে। আসলে একটা ভিডিওতে তো এত কিছু শেয়ার করা সম্ভব না।